পৃথিবীর দ্রুততম মানব, ট্র্যাক অ্যান্ড ফিল্ডের সম্রাট উসাইন বোল্ট, যার গতির ঝড়ে থমকে যেত পুরো বিশ্ব। অ্যাথলেটিক্স কেরিয়ারকে বিদায় জানিয়েছেন বেশ আগেই, কিন্তু তার ভিতরের স্পোর্টম্যান স্পিরিট কি এখনও শান্ত হয়েছে? একদমই না। দীর্ঘ বিরতির পর আবারও খেলার মাঠে ফেরার আভাস দিলেন এই কিংবদন্তি। তবে এবার স্পাইক জুতো পরে ট্রাকে নয়, হাতে ব্যাট বল তুলে নিয়ে 22 গজে নামতে চান তিনি। আমরা অনেকেই জানি না, বিশ্বসেরা অ্যাথলেট হওয়ার আগে বোল্টের প্রথম প্রেম ছিল ক্রিকেট। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের সেই সুপ্ত বাসনার কথা আবারও শেয়ার করেছেন তিনি। 28 বছর পর লস অ্যাঞ্জেলেস অলিম্পিক দিয়ে যখন ক্রিকেটে রাজকীয় প্রত্যাবর্তন ঘটছে, ঠিক তখনই বোল্ট জানালেন তার বড় ইচ্ছার কথা। সুযোগ পেলে নিজ দেশ জ্যামাইকার হয়ে অলিম্পিক ক্রিকেটে প্রতিনিধিত্ব করতে চান তিনি। বোল্ট স্মৃতিচারণ করে বলেন, ছোটবেলায় বাবা ছিলেন ক্রিকেটের অন্ধভক্ত, তাই বড় হওয়ার পথে ক্রিকেট ছাড়া আর কিছুই চিনতেন না তিনি। এমনকি স্কুলে পড়ার সময় তিনি ছিলেন একজন দুর্দান্ত ফাস্ট বোলার। কিন্তু তার ক্রিকেট কোচ একদিন লক্ষ্য করলেন এই দীর্ঘদেহী তরুণের অবিশ্বাস্য গতি। কোচ পরামর্শ দিলেন, একবার ট্র্যাক অ্যান্ড ফিল্ডে নিজেকে পরীক্ষা করে দেখো না। ব্যাস, সেই একটি পরামর্শই বদলে দিয়েছে ইতিহাসের গতিপথ। ক্রিকেটের 22 গজ একজন ফাস্ট বোলারকে হারালেও বিশ্ব পেয়েছিল সর্বকালের সেরা এই গতি মানবকে। বোল্ট এখন রসিকতা করে বলেন, নিশ্চয়ই আমি ক্রিকেটার হতাম যদি আমার কোচ সেদিন দৌড়ানোর কথা না বলতেন, তবে হয়তো আজ আমি ক্রিকেটেই থাকতাম। পেশাদার অ্যাথলেটিক্স থেকে অবসর নিলেও ক্রিকেট নিয়ে বোল্টের আবেগ এখনও অমলিন। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, জ্যামাইকা দল থেকে ডাক পেলে তিনি আবারও মাঠে নামতে প্রস্তুত। কিংবদন্তি এই অ্যাথলেটকে কি আমরা অলিম্পিকের ক্রিকেট মাঠে ফাস্ট বোলিং করতে দেখব? গতির রাজা কি পারবেন ক্রিকেটের আঙিনায় নতুন কোনো ইতিহাস লিখতে? তা তো সময়ই বলে দেবে। তবে বোল্ট ভক্তরা কিন্তু ইতিমধ্যে স্বপ্ন দেখতে শুরু করেছেন। আপনার কি মনে হয়, উসাইন বোল্ট একজন সফল ফাস্ট বোলার হতে পারবেন? কমেন্টে আপনার মতামত জানান।